হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের বানাবো বিস্কুট। খুবই কম সময়ের মধ্যে, মাত্র দশ মিনিটের মধ্যে এই বিস্কুটটি আপনারা তৈরি করে নিতে পারবেন। চা বসাতে বসাতেই কিন্তু রেডি হয়ে যাবে এই বিস্কুট। কোনো রকমের কোনো ডিম নয়, কোনো রকমের কোনো বেকিং সোডা বা বেকিং পাউডার নয়, তারপরেও এই বিস্কুটটা এত সুন্দর টেস্ট হয় খেতে। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপি। এর জন্য প্রথমেই লাগছে হাফ কাপ সুজি। একটি মিক্সিং বলে আমি নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি হাফ কাপ Maida. যতটা সুজি নিয়েছি ঠিক ততটাই Maida এখানে ইউজ করেছি। আর নিয়েছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটাকে আমি মিক্সিং জারে গুঁড়ো করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সাদা তেল। যে তেলের কোনো রকমের গন্ধ নেই সেরকম তেলটা নেওয়ার চেষ্টা করবেন। চাইলে আপনারা এখানে মেল্টেড বাটারও ব্যবহার করতে পারেন। এখন এই সমস্ত শুকনো উপকরণকে খুব ভালোভাবে একটু মিক্স করে নেব। খুব ভালোভাবে এটা মিক্স করে নিতে হবে। হাতে একটু মুঠো করে দেখে নিতে হবে যে এটা মুঠোর মধ্যে আসছে কিনা। এই যে দেখুন, এভাবে মুঠোর মধ্যে চলে আসবে আর হাত দিয়ে ভেঙে দিলে ভেঙে যাবে। ঠিক এরকম রাখতে হবে এই মিশ্রণটাকে। তার উপর দিয়ে দিলাম আমি ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধ। আপনারা এখানে জলও ব্যবহার করতে পারেন। এখন সুন্দর সফট একটা ডো বানিয়ে নিয়েছি। এই ডোটাকে রেস্টে দেওয়ার কোনো প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গেই আমরা বিস্কুট তৈরি করে নিতে পারবো। এখন আমি অল্প একটু Maida ডাস্ট করে তারপর এটাকে বেলে নিচ্ছি। একটা বড় রুটির মতো করে বেলে নিচ্ছি। এটা খুব বেশি পাতলা হবে না, একটু মোটা সাইজ করে রাখতে হবে, তাহলে বিস্কুটগুলো ভালো হবে। আর পাতলা হয়ে গেলে ভালো হবে না। কতটা ঠিক রেখেছি আমি দেখিয়ে দিলাম। এখন একটা গ্লাস দিয়ে এভাবে গোল গোল করে আমি কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি কুকি কাটার থাকে, কুকি কাটার দিয়ে সুন্দর করে গোল করে কেটে নেবেন। যে কোনো কাটার দিয়ে এভাবে কেটে নিতে পারেন। তাছাড়া আপনারা চাইলে এগুলোকে ছোট ছোট করে বেলে নিতে পারেন। সেক্ষেত্রে একটু ছোট বড় হয়ে যেতে পারে, সবগুলো সমান নাও হতে পারে। আর আমি যেভাবে দেখালাম এতে করে সবগুলো বিস্কুট কিন্তু সমান হবে। তারপর একটা কাঁটা চামচ দিয়ে এভাবে মাঝখানে ছিদ্র করে দিচ্ছি। কিভাবে করে দিচ্ছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা। একই রকমভাবে সমস্ত বিস্কুটগুলোকে ছিদ্র করে নিয়েছি। এখন এগুলোকে ফ্রাই করে নেব। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা হালকা গরম হতে তাতে দিয়ে দিচ্ছি বিস্কুটগুলো। সুন্দর করে এপিট ওপিট উল্টে পাল্টে একটা গোল্ডেন ব্রাউন কালার করে এগুলোকে ভেজে নেব।
এগুলো খুব বেশি ফুলবে না, কারণ এগুলোর মধ্যে যে ছিদ্র করে দিলাম তাতে করে এগুলো ফুলবে না, একটু চ্যাপটা টাইপেরই হবে। এখন একটু সময় নিয়ে এগুলোকে ফ্রাই করে নিতে হবে। যখন একটা সাইড হয়ে যাবে তখন এগুলোকে উল্টে দেবেন। আমি সবগুলোকে এখানে উল্টে দিচ্ছি। আবার আরও একটা সাইড হয়ে গেলে সেগুলোকেও উল্টে দেব। দেখুন কালারটা কিন্তু বেশ সুন্দর এসেছে। আমি আরও একটা সাইড উল্টে দিচ্ছি। দুটো সাইড যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এগুলোকে উঠিয়ে নেব। এখন দেখুন বেশ সুন্দর একটা কালার এসেছে। এই পর্যায়ে এগুলোকে আমরা উঠিয়ে নেব। একই রকমভাবে আর যে বিস্কুটগুলো রয়েছে সেগুলোকেও এখানে আমরা ফ্রাই করে নেব। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।